আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। সামরিক সংঘাত এড়াতে ট্রাম্পকে তেলের প্রস্তাব দিয়েছেন মাদুরো, রিপোর্ট। যুক্তরাষ্ট্র থেকে 48টি F-35 যুদ্ধবিমান কিনবে সৌদি আরব, ইসরায়েলের শর্ত। ইসরায়েলি নির্যাতন তদন্তকারী জাতিসংঘের প্রাক্তন দূতকে কানাডায় আটক করে জিজ্ঞাসাবাদ। দুর্নীতির বিরুদ্ধে ফিলিপাইনের রাস্তায় নেমেছে হাজার হাজার বিক্ষোভকারী। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর গুলিতে তিন মাওবাদী নিহত। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে অবৈধভাবে বসতি স্থাপন করা ইহুদিরা তাদের একটি ধর্মীয় উৎসব উদযাপন করছেন। এ কারণে হেব্রনের ওল্ড সিটিতে ফিলিস্তিনিদের জন্য কারফিউ জারি করেছে ইসরায়েল। এমনকি ফিলিস্তিনি মুসল্লিদের সেখানকার ঐতিহ্যবাহী ইব্রাহিমি মসজিদে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। স্থানীয় সমাজকর্মীরা গতকাল শনিবার এ তথ্য জানান। ওল্ড সিটি অফ হেব্রনের বাসিন্দা আরেফ জাবের হেব্রন ডিফেন্স কমিটির একজন সদস্য। তিনি তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলুকে বলেন, গত শুক্রবার সকাল থেকে ইসরায়েলি সেনারা হেব্রনের ওল্ড সিটির বিভিন্ন এলাকায় কারফিউ জারি করে রেখেছেন। আরেফ জাবের আরও বলেন, ইসরায়েলি বাহিনী ওল্ড সিটিতে যাওয়ার সব সামরিক তল্লাশি চৌকি বন্ধ করে দিয়েছে। সেখান থেকে কাউকে ঢুকতে বা বের হতে দিচ্ছে না। ফলে সেখানকার বাসিন্দা অনেক ফিলিস্তিনি নিজ বাড়ি ঘরে ফিরতে পারছেন না। বাধ্য হয়ে হেব্রনের অন্যান্য অংশে থাকা স্বজনদের বাড়িতে থাকছেন তারা। জাবের আরও বলেন, অবৈধভাবে বসতি স্থাপন করা কয়েকশো ইহুদি শুক্রবার রাতে শোভাযাত্রা করে ওল্ড সিটিতে প্রবেশ করেছিলেন। গত রাতে আবার তারা একইভাবে শোভাযাত্রা নিয়ে ওল্ড সিটিতে যান। ইসরায়েলি বাহিনী এ শোভাযাত্রাকে পূর্ণ নিরাপত্তা দিয়েছে। হেব্রনের রাস্তা দিয়ে যাওয়ার সময় শোভাযাত্রা থেকে নানা উস্কানিমূলক স্লোগান দেওয়া হয়। জাবেরের আশঙ্কা, ইসরায়েল কারফিউ জারি করে ইব্রাহিমি মসজিদের সম্পূর্ণটা দখল করে সেটিকে সিনাগগে রূপান্তর করতে চাইছে। এ চেষ্টার অংশ হিসেবেই তারা কারফিউ জারি করে সেখানে মুসলমানদের প্রবেশ করতে দিচ্ছে না। শুক্র ও শনিবার ইহুদিরা সারাস ডে উদযাপন করেছেন। প্রতিবছর হেব্রনে এ উৎসব উদযাপন করা হয়। এ অনুষ্ঠানের মাধ্যমে প্রাচীন হেব্রনে একসময় ইহুদিদের আবাস থাকার বিষয়টি তারা স্মরণ করেন। সামরিক সংঘাত এড়াতে ট্রাম্পকে তেলের প্রস্তাব দিয়েছেন মাদুরো, রিপোর্ট। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তাদের দেশের বেশিরভাগ তেল মজুদের ওপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণের প্রস্তাব দিয়েছেন। শনিবার 15ই নভেম্বর এক রিপোর্টে the new York Times এমনটাই বলছে। প্রতিবেদন অনুসারে ভেনেজুয়েলার নেতা মার্কিন প্রশাসনকে তাদের দেশের সামরিক সংঘাত এড়াতে এই প্রস্তাব দিয়েছেন। সূত্র সংবাদপত্রটিকে জানিয়েছে, প্রস্তাব পেলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। তবে প্রস্তাবটি এখনও আলোচনার টেবিলে রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার উপকূলে বর্তমানে চলমান মার্কিন সামরিক বাহিনী জড়ো হওয়ার বিষয়টি মাদুরোর উপর অতিরিক্ত প্রভাব ফেলবে। গত শুক্রবার ট্রাম্প বলেছিলেন, ভেনেজুয়েলার বিষয়ে তার ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে তিনি মন স্থির করেছেন। তবে কি স্থির করেছেন বিস্তারিত কিছু জানাননি।
এর আগে মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ ভেনেজুয়েলা তথাকথিত মাদক চোরাকারবারীদের বিরুদ্ধে অপারেশন সাউদার্ন স্পিয়ার শুরুর ঘোষণা করেছিলেন। ওয়াশিংটনের মতে ভেনেজুয়েলা মাদক চোরাপুঠায় পর্যাপ্ত কাজ করছে না। নিউ ইয়র্ক টাইমস এর আগে রিপোর্ট করেছিল, ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় গোপন অভিযান পরিচালনার জন্য সিআইএকে অনুমোদন দিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যমগুলি বারবার জানিয়েছে, যুক্তরাষ্ট্র শীঘ্রই ভেনেজুয়েলায় মাদক পাচারকারীদের লক্ষ্যবস্তুতে হামলা শুরু করতে পারে। তবে 31 অক্টোবর ট্রাম্প বলেছিলেন, ভেনেজুয়েলার ভূখণ্ডে তিনি হামলার কথা ভাবছেন না।
যুক্তরাষ্ট্র থেকে 48টি F-35 যুদ্ধবিমান কিনবে সৌদি আরব, ইসরায়েলের শর্ত। সৌদি আরবের কাছে যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমান বিক্রির সম্ভাবনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন উত্তাপ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র সৌদি প্রতিরক্ষা চুক্তি এগোতে থাকলেও ইসরায়েল জোর দিচ্ছে, রিয়াদকে এই উন্নত যুদ্ধবিমান দিতে হলে আগে সৌদি ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার অগ্রগতি নিশ্চিত করতে হবে। সৌদি আরবের জন্য F-35 যুদ্ধবিমান বিক্রির আলোচনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েল। তারা বলছে, এই অস্ত্র সরবরাহ অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্কের অগ্রগতির সঙ্গে শর্তযুক্ত হতে হবে। বিষয়টি নিয়ে অনলাইন নিউ ইয়র্ক পোস্ট একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। অ্যাক্সিওসকে এক ইসরায়েলি কর্মকর্তা জানান, তারা ট্রাম্প প্রশাসনকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে রিয়াদকে F-35 সরবরাহের অনুমোদন কেবল তখনই দেওয়া উচিত যখন দুই দেশের মধ্যে কূটনৈতিক স্বাভাবিকীকরণে অগ্রগতি দৃশ্যমান হবে। তুরস্ককে F-35 সরবরাহের ব্যাপারে তেলআবিব যেভাবে কঠোর অবস্থান নেয়, সৌদি আরবের ক্ষেত্রে তাদের উদ্বেগ তুলনামূলক কম। ওই কর্মকর্তা বলেন, সংযুক্ত আরব আমিরাতের মতো আব্রাহাম অ্যাকর্ডসের আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর অংশ হিসেবে সৌদি আরবও যুক্ত হলে এই উন্নত অস্ত্র ব্যবস্থা নিয়ে ইসরায়েলের আপত্তি থাকবে না। যুক্তরাষ্ট্র সৌদি প্রতিরক্ষা চুক্তি এবং সম্ভাব্য F-35 বিক্রি নিয়ে আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের বৈঠক হওয়ার কথা। ইসরায়েলের কর্মকর্তারা আশঙ্কা করছেন, রিয়াদ পশ্চিমাঞ্চলে F-35 মোতায়েন করলে নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে। ইসরায়েলি নির্যাতন তদন্তকারী জাতিসংঘের প্রাক্তন দূতকে কানাডায় আটক করে জিজ্ঞাসাবাদ করেছে কানাডার কর্তৃপক্ষ। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি নির্যাতন তদন্তকারী জাতিসংঘের প্রাক্তন দূত রিচার্ড ফককে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে কানাডার কর্তৃপক্ষ। গাজা সম্পর্কিত একটি ট্রাইব্যুনালে যোগ দিতে কানাডার রাজধানী অটোয়ায় যাওয়ার সময় গত বৃহস্পতিবার তার সঙ্গে এমন ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ 95 বছর বয়সী রিচার্ড ফক অটোয়া থেকে শনিবার 15 নভেম্বর আল জাজিরাকে এক সাক্ষাৎকারে বলেন, টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে তার স্ত্রী সহকর্মী আইনবিদ হিলাল এল বারকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তিনি বলেন, একজন নিরাপত্তা কর্মী এসে বললেন, আমরা তোমাদের দুজনকেই আটক করেছি কারণ আমরা উদ্বিগ্ন তোমরা কানাডার জন্য জাতীয় নিরাপত্তা হুমকি সৃষ্টি করছ। এটি ছিল আমার জীবনের প্রথম এই ধরনের অভিজ্ঞতা। রিচার্ড এবং এলভার উভয়ই মার্কিন নাগরিক। কানাডিয়ান দায়িত্ব সম্পর্কিত ফিলিস্তিন ট্রাইব্যুনালে অংশ নিতে অটাওয়া যাওয়ার সময় তাদের এভাবে আটক করা হয়েছিল। গাজা উপত্যকায় ইসরায়েলের 2 বছর ধরে বোমাবর্ষণে কানাডিয়ান সরকারের ভূমিকা পরীক্ষা করার জন্য ট্রাইব্যুনালে শুক্রবার ও শনিবার আন্তর্জাতিক মানবাধিকার ও আইন বিশেষজ্ঞরা একত্রিত হয়েছিল। জাতিসংঘের তদন্ত এবং অসংখ্য অধিকার গোষ্ঠী ইসরায়েলি বর্বরতাকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছে।
রিচার্ড জানান, তাকে এবং তার স্ত্রীকে 4 ঘণ্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছিল। সেই সঙ্গে ইসরায়েল, গাজা এবং গণহত্যা সম্পর্কে তাদের নিজেদের কাজ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। রিচার্ড বলেন, তিনি বিশ্বাস করেন এই জিজ্ঞাসাবাদটি গাজা সহ বিশ্বে যা ঘটছে সেই সম্পর্কে সত্য বলার চেষ্টা করা লোকদের শাস্তি দেওয়ার একটি বিশ্বব্যাপী প্রচেষ্টা।
দুর্নীতির বিরুদ্ধে ফিলিপাইনের রাস্তায় নেমেছে হাজার হাজার বিক্ষোভকারী। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প এবং প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়রের মিত্রসহ শীর্ষ সরকারি কর্মকর্তাদের দুর্নীতি কেলেঙ্কারির জবাবদিহিতার দাবিতে ফিলিপাইনের রাজধানী ম্যানিলার রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। বিক্ষোভকারীরা 3 দিনের সমাবেশ ডেকেছে। রোববার 16 নভেম্বর থেকে এটি শুরু হয়েছে। পুলিশ ধারণা করছে, দুপুরের আগে ম্যানিলার রিজাল পার্কে ইগলেসিয়া নি ক্রিস্টো বা চার্চ অব ক্রাইস্টের 27,000 সদস্য জড়ো হন। বিক্ষোভকারীদের অনেকেই সাদা পোশাক পরে এবং দুর্নীতিবিরোধী প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে অংশ নেন। মূলত দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভের সর্বশেষ প্রদর্শন হল এই সমাবেশ। টাইফুন প্রবণ দেশটিতে যেসব হাজার হাজার বন্যা প্রতিরক্ষা প্রকল্প হয়েছে, তা নিম্নমানের উপকরণ দিয়ে তৈরি। কেবল তাই নয়, অনেক প্রকল্প কাগজে থাকলেও এগুলোর কোনো অস্তিত্বই নেই। চার্চের মুখপাত্র ব্রাদার এডুইন জাবালা বলেন, 3 দিনের এই সমাবেশের লক্ষ্য দুর্নীতির বিরুদ্ধে, যেই দুর্নীতির সঙ্গে অনেক সরকারি কর্মকর্তাও জড়িত। এই দুর্নীতির বিরুদ্ধে দেশবাসীর অনুভূতি ও কণ্ঠস্বর ইগলেসিয়া নি ক্রিস্টোর মাধ্যমে তুলে ধরা এর লক্ষ্য। ফিলিপাইনের জাতীয় পুলিশ জানিয়েছে, তারা নিরাপত্তার জন্য 15,000 পুলিশ মোতায়েন করছে। এই মাসের শুরুতে দেশের বিস্তীর্ণ অঞ্চলে সাম্প্রতিক ঝড়ের আঘাতে কমপক্ষে 259 জনের মৃত্যুর পর জনসাধারণের ক্ষোভ আবারও ছড়িয়ে পড়েছে। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর গুলিতে তিন মাওবাদী নিহত। ফের ছত্তিশগড়ে খতম করা হল মাওবাদীদের। নিরাপত্তা বাহিনীর সাথে গুলির লড়াইয়ে দুই নারীসহ কমপক্ষে তিনজন নিহত হয়েছে। রোববার রায়পুর থেকে প্রায় 500 কিলোমিটার দক্ষিণে সুকমা জেলার তুমালপাড়ের পাহাড়ি জঙ্গলে এই ঘটনা ঘটেছে। পুলিশ সূত্রের খবর, নিরাপত্তা বাহিনীর সাথে গুলির বিনিময়ে দুই নারীসহ সিপিআইয়ের তিনজন মাওবাদী নিহত হয়েছে। নিহতরা হলেন মাধবী দে, যাকে জন মিলিশিয়া কমান্ডার এবং কোন্তা এরিয়া কমিটির সদস্য ছিলেন, পোডিয়াম গাঙ্গি, কোন্তা এরিয়া কমিটির সিএনএম কমান্ডার এবং সদি গাঙ্গি, যিনি কিসরাম এরিয়া কমিটির সদস্য ছিলেন। মাও নেতা প্রত্যেকের মাথায় দাম ছিল 5 লাখ টাকা। এদিন অভিযান চালিয়ে নিরাপত্তা বাহিনী ঘটনাস্থল থেকে একটি A303 rifle, barrel grenade launcher, BGL launcher, অন্যান্য অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে। সুকমার জেলা পুলিশ প্রধান কিরণ চৌহান জানিয়েছেন, তুলমালপাড় জঙ্গলে মাওবাদীদের উপস্থিতি সম্পর্কে বিশ্বাসযোগ্য তথ্য পাওয়ার পর জেলা রিজার্ভ গার্ড বা ডিআরজির একটি দল তল্লাশি অভিযান শুরু করে। ওই অঞ্চলে মাওবাদীদের সাথে গুলির লড়াই হয়েছে। এনকাউন্টারে ঘটনাস্থল থেকে এখনও পর্যন্ত তিনটি লাশ উদ্ধার করা হয়েছে।